আজকে আমি বাঙালিদের একটা সবথেকে পছন্দ রান্না করেছি কচুর শাক, যেটা খেতে সবাই পছন্দ করে। চলো রেসিপিটা শুরু করি, কেমন করছি পুরো দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিংয়ে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি কচুর শাক, এই দেখো কত কচু শাক বাগানে হয়েছে। এই কচু শাক আমি কাটবো আর এক সুন্দর রেসিপি বানাবো। বাঙালিদের কচুর শাক খেতে খুব পছন্দ। এ দেখো আমাদের বাড়ি যে বাগানে কত জল জমে গেছে, আর এই জলেতে সব কচুর শাক হয়েছে। এই দেখো কচুর শাক হয়েছে। এই কচুর শাককে কেটে আজকে আমি রেসিপি বানাবো। তো চলো সবগুলো কেটে নিয়ে আগে কেটে নিয়ে রান্নাঘরে সরে যাচ্ছি। সবগুলো শাককে তুলে আনলাম। এবার এই উপরে এই শাকগুলোকে বাদ দিয়ে দেবো। এই ডাঁটিগুলোকে আমি খোসা ছাড়িয়ে ছাড়িয়ে কেটে নেবো। কেটে নিই, তারপরে আবার আসছি। সবগুলো কচুর শাক এভাবে আমি চোকলা ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে ছাড়িয়ে। এবার বালতিতে ভালো করে জল দিয়ে এভাবে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কাটার পর দেখো হাতের অবস্থা এরকম কালো হয়ে যায়। এটা সর্ষের তেল লাগিয়ে দিলে এই কালোটা চলে যায়। এরপর এভাবে ধুয়ে নিয়ে সব কচু শাকগুলোকে একটা আমি জায়গাতে রেখে দিলাম, যে জায়গায় সেদ্ধ করবো রেখে দিলাম। এইভাবে সব কচু শাকগুলোকে আমি আগে ধুয়ে নিচ্ছি। সবগুলো কেটে ধুয়ে নেওয়ার পরে এই যে এই পাত্রতে আমি জল দিয়ে দিয়েছি। আর জল এখানে আমি এক গ্লাসই দিব, মানে এটা আরও জল বেরোবে। আর এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি চাপা দিয়ে দেবো। চাপা দিলে কমে যাবে। চাপা দিয়ে আমি এটাকে ভাপিয়ে নেবো। শাক ভালো করে ফুটে গেলে এই শাকের থেকে সব জলগুলো বেরিয়ে গেছে। এই জলগুলো আমি এবার ছেঁকে নেব। তো এই জলগুলো ছেঁকে দিলে আর এখানে চুলকুনি হবে না, গলার চুলকুনি ধরবে না। তো এগুলোকে আমি ভালো করে ছেঁকে এই জালি থালাতে আমি এখন ঢেলে নেব। একটা জালি থালায় আমি এগুলো সব ঢেলে আগে জল ঝরিয়ে দিচ্ছি। এরপর কড়াইতে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে দুটো তেজপাতা, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, শুকনো লঙ্কা সব মিশিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো এর মধ্যে পাঁচ ফোড়ন হাফ চামচ। এবার ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ আসা অবধি কুড়ি থেকে তিরিশ সেকেন্ড অপেক্ষা করব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি কিছু আদা আমি গ্রেট করে রেখেছিলাম, তাকে দিয়ে দেবো।
আদা থেকে সুন্দর গন্ধ বেরোলে এখানে আমি দিয়ে দিচ্ছি ছোলা। আমি কিছু রাত্রিবেলা ভিজিয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু ভেজে নেব। এরপর আমি কিছুটা নারকোল কুড়িয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে তেলে ভালো করে ভেজে নেব। তেলে কিছুটা নারকোল এরকম ভেজে নিলে একটা সুন্দর গন্ধ বেরোয়। সমস্ত কিছু ভালো মতন ভাজা হয়ে গেলে এর মধ্যে ঝরিয়ে রাখা কচুর শাকটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি নুন, চিনি আর হলুদ এই তিনটে জিনিসকে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে চাপা দেব। আর এই নাড়ার সময় পুরো এই কচুগুলোকে এরকম নেড়ে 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 ভালো করে এরকম মিশিয়ে দেবো। আর জল শুকানো অবধি এটা আমি অপেক্ষা করব। যত জল ভালো করে শুকোবে তত কচু গায়ে গলায় লাগার সম্ভাবনা কম থাকবে। জল পুরো ভালো করে শুকাতে হবে, তবেই কচু গলায় লাগবে না। এর থেকে আবার জল বেরোবে। জল আমি ঝরিয়ে নিয়েছি, তাও এর থেকে আরও জল বেরোবে। অনেকটা জল বেরিয়েছিল, নাড়তে নাড়তে এবার শুকিয়ে গেছে। এবার এই পর্যায়ে এটা আরও শুকাবে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে গরম মশলা দেবো। এখানে এক চামচ গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর এখানে নারকেল কোড়া উপর দিয়ে দিয়ে দেবো। জল যতটা শুকাবে ততটা ভালো। নারকেল কোড়া উপর দিয়ে সব করে দিলাম। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে। আর আমার নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার পরিবেশন দেখা যাবে। ধন্যবাদ।